আপনি কি সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রবাস জীবনে সাফল্যের অন্যতম চাবিকাঠি হলো আরবি ভাষা শিক্ষা। বিশেষ করে আপনি যদি মধ্যপ্রাচ্যে থাকেন তাহলে আপনাকে অবশ্যই আরবি ভাষা শিখতে হবে। এই ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজে নিজে আরবি বাক্য তৈরি করে আরবদের সাথে কথা বলতে পারবেন। কারণ এই ভিডিওতে আমি আপনাদের সামনে এমন কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ তুলে ধরেছি যেগুলোর মাধ্যমে আপনারা আরবি বাক্য তৈরি করে আরবদের সাথে কথা বলতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ বহুত ফায়দা হবে। তো চলুন দেরি না করে এবার শুরু করি।
প্রথম শব্দটি হলো খাল্লি বাল্লি, এর অর্থ হলো বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ হলো বাদ দাও। সাওয়া সাওয়া এর অর্থ হলো সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। জীব এর অর্থ হলো দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ হবে দেওয়া। হাদিয়া এর অর্থ হলো উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ হবে উপহার। ওয়াহিদ এর অর্থ হলো এক। আরবিতে হবে ওয়াহিদ, বাংলা অর্থ হবে এক। মাফি ফাক্কার এর অর্থ হলো চিন্তা নেই। আরবিতে হবে মাফি ফাক্কার, বাংলা অর্থ হবে চিন্তা নেই। আনাফি এর অর্থ হলো আমি আসি। আরবিতে হবে আনাফি, বাংলা অর্থ হবে আমি আসি। মাফি খৌফ এর অর্থ হলো ভয় নেই। আরবিতে হবে মাফি খৌফ, বাংলা অর্থ হবে ভয় নেই। মালুমাত এর অর্থ হলো তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ হবে তথ্য। হাদা জিন এর অর্থ হলো এটা ভালো। আরবিতে হবে হাদা জিন, বাংলা অর্থ হবে এটা ভালো। আসান এর অর্থ হলো কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ হবে কারণ। হাদা এর অর্থ হলো এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। সগল এর অর্থ হলো কাজ। আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। কয়েস এর অর্থ হলো ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। শুক্রান এর অর্থ হলো ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। আনা মাজরা এর অর্থ হলো আমার ক্ষেত। আনা মাজরা এর অর্থ হলো আমার ক্ষেত। মাকসালা এর অর্থ হলো লন্ডি। আরবিতে হবে মাকসালা, বাংলা অর্থ হবে লন্ডি।
মাকতাব সাক্কার এর অর্থ হলো অফিস বন্ধ। আরবিতে হবে মাকতাব সাক্কার, বাংলা অর্থ হবে অফিস বন্ধ। মেগাজ এর অর্থ হলো সাইজ। আরবিতে হবে মেগাজ, বাংলা অর্থ হবে সাইজ। আনা তাবান এর অর্থ হলো আমি দুর্বল। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ হলো আমি দুর্বল। নাদি এর অর্থ হলো ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ হবে ডাকা। তাবিব এর অর্থ হলো ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। দাওয়া এর অর্থ হলো ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ হবে ঔষধ। মাফি ইজাজা এর অর্থ হলো ছুটি নেই। আরবিতে হবে মাফি ইজাজা, বাংলা অর্থ হবে ছুটি নেই। আলিয়াউম এর অর্থ হলো আজ। আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ হবে আজ। জিয়াদা এর অর্থ হলো বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। তরিক এর অর্থ হলো রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ হবে রাস্তা। গিদ্দাম এর অর্থ হলো সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। আলাতুন এর অর্থ হলো সবসময়। আরবিতে হবে আলাতুন, বাংলা অর্থ হবে সবসময়। হাদা মুমতাজ এর অর্থ হলো এটা চমৎকার। হাদা মুমতাজ এর অর্থ হলো এটা চমৎকার। মাফি রোহ এর অর্থ হলো যেও না। আরবিতে হবে মাফি রোহ, বাংলা অর্থ হবে যেও না। আলিয়াউম বারিদ এর অর্থ হলো আজকে ঠান্ডা। আরবিতে হবে আলিয়াউম বারিদ, বাংলা অর্থ হবে আজকে ঠান্ডা। হাদা কবির এর অর্থ হলো এটা বড়। আরবিতে হবে হাদা কবির, বাংলা অর্থ হবে এটা বড়। তাইয়িব এর অর্থ হলো ঠিক আছে। আরবিতে হবে তাইয়িব, বাংলা অর্থ হলো ঠিক আছে। মালুম অর্থ হলো জানা বা বোঝা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হলো জানা বা বোঝা। তানি নফর এর অর্থ হলো অন্য লোক। আরবিতে হবে তানি নফর, বাংলা অর্থ হবে অন্য লোক। আদাস এর অর্থ হলো ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ হবে ডাল। বাতাতুস সুক্কারি এর অর্থ হলো মিষ্টি আলু। আরবিতে হবে বাতাতুস সুক্কারি, এর বাংলা আরবি অর্থ হলো মিষ্টি আলু, বাংলা অর্থ হলো মিষ্টি আলু। আনা ইসমা এর অর্থ হলো আমি শুনেছি। আরবিতে হবে আনা ইসমা, বাংলা অর্থ হবে আমি শুনেছি। এশ মালুম এর অর্থ হলো কি জানো। আরবিতে হবে এশ মালুম, বাংলা অর্থ হবে কি জানো।
সগল খালাস এর অর্থ হলো কাজ শেষ। আরবিতে হবে সগল খালাস, বাংলা অর্থ হবে কাজ শেষ। বিল্লেল এর অর্থ হলো রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ হবে রাত। হাদা কয়েস এর অর্থ হলো এটা ভালো। আরবিতে হবে হাদা কয়েস, বাংলা অর্থ হবে এটা ভালো। বুকরা এর অর্থ হলো আগামীকাল। আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। জেদিদ নফর এর অর্থ হলো নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ হবে নতুন লোক। ইজা, ইজা অর্থ হলো যদি। আরবিতে হবে ইজা, বাংলা অর্থ হবে যদি। রুহ অর্থ হলো যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ হবে যাওয়া বা যাও। এমসি অর্থ হলো চলা। আরবিতে হবে এমসি, বাংলা অর্থ হলো চলা বা হাঁটা। কালাম এর অর্থ হলো কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। সিদা এর অর্থ হলো সোজা। আরবিতে হবে সিদা, বাংলা অর্থ হবে সোজা। আনা এর অর্থ হলো আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। বিলাদ এর অর্থ হলো দেশ। আরবিতে হবে বিলাদ, বাংলা অর্থ হবে দেশ। দাবেদ এর অর্থ হলো অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ হলো অফিসার। আনা আবগা এর অর্থ হলো আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ হবে আমার লাগবে। হারারা এর অর্থ হলো জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ হলো জ্বর। লাম্বা এর অর্থ হলো বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ হবে বাতি। মাফি শাই এর অর্থ হলো কিছু নাই। আরবিতে হবে মাফি শাই, বাংলা অর্থ হবে কিছু নাই। আবিয়াদ এর অর্থ হলো সাদা। আরবিতে হবে আবিয়াদ, বাংলা অর্থ হলো সাদা। আসওয়াদ এর অর্থ হলো কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ হবে কালো। কফিল এর অর্থ হলো মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ হবে মালিক। আনা কয়েস এর অর্থ হলো আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ হবে আমি ভালো। ওয়াহিদ সাহার এর অর্থ হলো এক মাস। আরবিতে হবে ওয়াহিদ সাহার, বাংলা অর্থ হবে এক মাস। হাতিফ এর অর্থ হলো টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ হলো টেলিফোন। জাওয়াল এর অর্থ হলো মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল। জিয়াদা ফুলুস এর অর্থ হলো অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ হবে অনেক টাকা।
সাজার এর অর্থ হলো গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ হবে গাছ। হাদিকা এর অর্থ হলো বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ হবে বাগান। গোস এর অর্থ হলো কাটা। আরবিতে হবে গোস, বাংলা অর্থ হবে কাটা। কাম এর অর্থ হলো কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ হলো কত। মাদি এর অর্থ হলো গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ হবে গ্যাস্ট্রিক। খেদমা এর অর্থ হলো সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ হবে সেবা। হাল এর অর্থ হলো অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ হবে অবস্থা। ইত্তেফাক এর অর্থ হলো চুক্তি বা চুক্তি করা। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ হবে চুক্তি করা বা চুক্তি। জিব ফুলুস এর অর্থ হলো টাকা দাও। আরবিতে হবে জিব ফুলুস, বাংলা অর্থ হবে টাকা দাও। হুয়া গেদিম এর অর্থ হলো সে পুরাতন। আরবিতে হবে হুয়া গেদিম, বাংলা অর্থ হবে সে নতুন। মিতা ইজি এর অর্থ হবে কবে এসেছ। আরবিতে হবে মিতা ইজি, বাংলা অর্থ হবে কবে এসেছে। হাসেল এর অর্থ হলো পাওয়া। আরবিতে হবে হাসেল, বাংলা অর্থ হবে পাওয়া। কাম আসা এর অর্থ হলো কত ঘন্টা। আরবিতে হবে কামসা, বাংলা অর্থ হবে কত ঘন্টা। তাব্বাক এর অর্থ হলো রান্না করা। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ হবে রান্না করা। মাঙ্গা এর অর্থ হলো আম। আরবিতে হবে মাঙ্গা, বাংলা অর্থ হবে আম। লেশ এর অর্থ হলো কেন। আরবিতে হবে ক্লেশ, বাংলা অর্থ হবে কেন। মুদির জালান এর অর্থ হলো বস রাগান্বিত। আরবিতে হবে মুদির জালান, বাংলা অর্থ হবে বস রাগান্বিত। সুরা সুরা সুগল, তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি কাজ করো। লেশ সাউই এর অর্থ হলো কেন করো। আরবিতে হবে লেশ সাউই, বাংলা অর্থ হলো কেন করো। একদার অর্থ হলো পারা। আরবিতে হবে একদার, বাংলা অর্থ হবে পারা। ইনতা মুকমাফি এর অর্থ হলো তুমি বোকা। আরবিতে হবে ইনতা মুকমাফি, বাংলা অর্থ হবে তুমি বোকা। মুজিব রাতিব এর অর্থ হলো বেতন দেব না। আরবিতে হবে মুজিব রাতিব, বাংলা অর্থ হবে বেতন দিব না। রোহ গিদ্দাম এর অর্থ হলো সামনে যাও। আরবিতে হবে রোহ গিদ্দাম, বাংলা অর্থ হলো সামনে যাও। সগোল মজুদ এর অর্থ হলো কাজ আছে।
আরবিতে হবে শগল মজুদ, বাংলা অর্থ হবে কাজ আছে। আবগা আমেল এর অর্থ হলো কর্মচারী লাগবে। আরবিতে হবে আবগা আমেল, বাংলা অর্থ হবে কর্মচারী লাগবে। মাফি আমেল এর অর্থ হলো কর্মচারী নেই। আরবিতে হবে মাফি আমেল, বাংলা অর্থ হবে কর্মচারী নেই। হাদা শরিকা এর অর্থ হলো এই কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ হবে এই কোম্পানি। জেন শরিকা এর অর্থ হলো ভালো কোম্পানি। আরবিতে হবে জেন শরিকা, বাংলা অর্থ হবে ভালো কোম্পানি। মাকিনা এর অর্থ হলো মেশিন। আরবিতে হবে মাকিনা বা মাকিনা, বাংলা অর্থ হবে মেশিন। খারবান এর অর্থ হলো খারাপ। দয়র দয়র এর অর্থ হলো খোঁজা। আরবিতে হবে দয়র দয়র, বাংলা অর্থ হবে খোঁজা। বাররা এর অর্থ হলো বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। তায়াল এর অর্থ হলো আশা। তাল এর অর্থ হলো আশা। মুমকিন এর অর্থ হলো সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ হবে সম্ভবত। বাদেন এর অর্থ হলো পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। মুশকিলা এর অর্থ হলো সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। কাতির এর অর্থ হলো অনেক। আরবিতে হবে কাতির, বাংলা অর্থ হবে অনেক। মিতা এর অর্থ হলো কখন বা কবে। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কখন বা কবে। আক্কেল খালাস এর অর্থ হলো খাওয়া শেষ। আরবিতে হবে আক্কেল খালাস, বাংলা অর্থ হলো খাওয়া শেষ। লেশ গিরগির এর অর্থ হলো কেন বকবক করো। লেশ গিরগির এর অর্থ হলো কেন বকবক করো।